আসসালামু আলাইকুম viewers, welcome to Bipa's Kitchen and Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি চিংড়ি মাছের মালাইকারি। তো কিভাবে তৈরি করলাম চিংড়ি মাছের মালাইকারিটি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে তেল। এখন দিয়ে দিব আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণে। পেঁয়াজটা বাদামি কালার হলে আদা রসুনটা অ্যাড করবেন। তারপরে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি আদা রসুন বাটাটা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচ বাটা, এখানে 1 টেবিল চামচ পরিমাণে অ্যাড করলাম। এখন আবারও মশলাগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিটের জন্য মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টক দই। এখানে 1 টেবিল চামচ পরিমাণে টক দই অ্যাড করেছি। টক দইটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি পানি শুকনা মশলা অ্যাড করার জন্য। দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে আধা চা চামচ পরিমাণে হলুদ। সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা উপরে ভেসে উঠছে। যখন মশলা থেকে তেল উপরে ভেসে উঠবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে এখানে 4 থেকে 5 মিনিটের জন্য আমি একটু কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা। মাছটা কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। চেষ্টা করবেন রান্নাটা সম্পূর্ণ দুধ দিয়ে করার জন্য। এখানে পানি অ্যাড করলে কিন্তু মালাইকারির টেস্টটা ভালো আসবে না, তাই এখানে আমি অ্যাড করে দিলাম লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটাও পানিতে মিশিয়ে অ্যাড করতে পারবেন। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 4-5টা ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে।
তো তৈরি হয়ে গেল আজকাল আমার চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি। খুবই সিম্পল, অল্প সময়েই তৈরি করে নেওয়া যায় এই সুন্দর রেসিপিটি। আপনারা চাইলে সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে এই চিংড়ি মাছের মালাইকারিটি সার্ভ করতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bipa's Kitchen and Vlog-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।